আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। বেসিক্যালি আজকে আমরা আসছি খেজুরের মাজরায় ঘোরার জন্য। প্রবাসে ঈদ তো বুঝিনি, কোনো শান্তি নাই, কোনো সুখ নাই। তারপরও কিছু সুখ খোঁজার জন্য আর কি আমরা বের হয়েছি। আর জায়গাটা আসলে অনেক সুন্দর, রাস্তার দুই পাশে খেজুর গাছ, বিশাল এরিয়া। দেখেন জায়গাটা কত সুন্দর, রোডের দুই পাশেই খেজুর গাছ, সামনে আরো সুন্দর। এই দুইজন লোক, আমরা সবাই একসাথে এক জায়গায় কাজ করি, তো আমরা সবাই আসছি ঘোরার জন্য। আর এই জায়গাটা আপনার মরুভূমির মাঝখানে, ওই পারে সব মরুভূমি, আর এখানে একটা মাজরা, সামনে শুধু মরুভূমি।
লন, এটা লন।
এটা কি ফল?
মিষ্টি ফল।
পরিবার ছাড়া ঈদ আসলে ভালো লাগে না। আমি না, প্রত্যেকটা প্রবাসীরই স্বপ্ন থাকে পরিবারের সাথে ঈদ করার, কিন্তু কিছু করার নাই, আমরা প্রবাসী, আমরা তো চাইলেই যাইতে পারি না। অনেক প্রবাসী আছে যারা আজকা সারাদিন ঘুমায় পার করব, কিন্তু আমরা সবাই আজকা প্ল্যানিং করছি যে ঘুরুম। আমাদের এক বড় ভাই, সে নিয়ে আসছে এই জায়গায়, এর আগে আমরা কখনো আসিনি এই জায়গায়। পুরাটা বাগান, মাজরা, বিশাল বাগান। আমি ভাবছিলাম শুধু খেজুরের মাজরা, আসলে না, এখানে বরই, মালটা, বিভিন্ন জাতের গাছ আছে, বিশাল এরিয়া। পিছনে আরো লোক আছে এখানে। আর জায়গাটা কি ফাঁকা, আর জায়গাটা এক মরুভূমির সাইডে পড়ছে তো, সেই জন্য মানুষজন খুব কম আসে এখানে, যারা চিনে তারাই আসে। এই আমার পিছনে আমাদের সব লোক, আমরা সবাই একসাথে আছি।